বললেন, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হজ, আল্লাহ তাআলা যাদের উপর হজ ফরজ করে দিয়েছেন, যাদের সম্পদ আছে, যাদের এবিলিটি আছে, তাদের উপর হজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। বুঝতেছেন? এক সাহাবী উঠে বললেন, ফি কুল্লি আমিন, ও নবী, এটা কি প্রত্যেক বছরের জন্য করা হয়েছে কিনা? বিশ্বনবী ফাসাকাত চুপ থাকলেন, অফ থাকলেন, উত্তর দিলেন না। লোকটি আবার বলল, ফি কুল্লি আমিন, ও নবী, এটা কি আল্লাহ পাক প্রত্যেক বছরের জন্য আমাদের উপর ফরজ করেছেন কিনা? অতিরিক্ত প্রশ্ন। বিশ্বনবী ফাসাকাত আবারও চুপ থাকলেন, উত্তর দিলেন না। তৃতীয়বার যখন তিনি রিপ্লাই করলেন, ফি কুল্লি আমিন, এটা কি প্রত্যেক বছরের জন্য ফরজ কিনা? বিশ্বনবী বললেন, খুযু মা তারাকতুকুম, আমি যতটুকু দেই ততটুকুই গ্রহণ করবা। কাসরাতুস সওয়াল, সুয়াল, অতিরিক্ত প্রশ্ন করবা না। আমি যদি একবার বলতাম যে এটা প্রত্যেক বছরের জন্য ফরজ, পৃথিবীতে যত মুসলমান ছিল সম্পদশালী, প্রত্যেক মুসলমানকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মক্কায় যাওয়া লাগতো। বুঝতেছেন ভাই? এজন্য আমরা আমাদের মুখ থেকে কাসরাতুস সুয়াল, অতিরিক্ত প্রশ্ন করব না, ফালতু কথা বলবো না। যিনি জালেম তাকে জালেম হিসেবেই আমরা সাব্যস্ত করব। যিনি ভালো, দেখেন ভালোর কদর কোথায়। ভারত এবং আওয়ামী লীগ মিলে দেখতেছে যদি সাইদি সাহেব বের হয় তাহলে এই লোকটার এত জনপ্রিয়তা, ভাষণের মাধ্যমে বাংলাদেশকে সে ইসলামীকরণ করেই ছাড়বে। কি ভাই, তারা এটা বুঝতে পারছে না? এই জন্য 13 বছরে মরে নাই। যখন তার নামে ফাঁসি দেওয়া হলো, ফাঁসির আদেশ হয়েছে প্রথমে, লোক যখন তার বিরোধিতা করছে ফাঁসির আদেশের, 200 লোক সেদিন তারা হত্যা করছে। কিন্তু দেখে সাইদি মরতে আসে না। শেষ বেলায় কি করলো, মাত্র 1 বছর হয় না সাইদি মারা গেছে, হয়তো 1 বছর, গত আগস্টে মারা গেছে, 1 বছর হয়েছে। তারে মারার পর মাত্র 1 বছর ক্ষমতায় ছিল। ইয়াজিদ হযরত এই হুসাইনকে মারার পর মাত্র 9 মাস ক্ষমতায় ছিল। তাহলে আপনি কারে মারতেছেন, কি জন্য মারতেছেন? এখন দেখেন আবু জাহেলের বাড়িটা টয়লেট পাবলিক, সেখানে যারা হাজি যায় একবার হইল টয়লেট করে আসে। আর আবু বক্করের বাড়ি দেখেন, ওমরের বাড়ি দেখেন, ওমরের নাম এখনো মানুষ স্মরণ করে রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে কি আল্লাহ এদের উপর সন্তুষ্ট। আর আবু জাহেলের নাম শুনলে মানুষ গালি দেয়, কি ভাই দেয় না? মুসলমান বাংলাদেশে 18 কোটি, কোন মুসলমানের নাম আছে আবু জাহেল? কিন্তু আবু জাহেলের থেকেও খারাপ আছে, আছে না? এর থেকেও ভয়ঙ্কর খারাপ আছে, কিন্তু নাম কিন্তু আবু জাহেল নাই, আছে।
এজন্য আজকে দেখেন, গত কয়েকদিন দেখলাম তার বাড়ি ভেঙ্গে তছনছ করে দেওয়া হলো। সুতরাং অপরাধ করবেন না। অপরাধ যদি করেন, আল্লাহ পাক দুইটা জিনিস দেবেন, একটা হচ্ছে পুরস্কার আর একটা হচ্ছে তিরস্কার। যদি ভালো কাজ করেন পুরস্কার, আর যদি অপরাধ করেন তাহলে তিরস্কার। কি ভাই, এখন পাইতে আছে না তিরস্কারটা? সুতরাং আপনাদেরকে বলি, আমরা যতদিন বেঁচে থাকি শেষ আমাদের অবস্থানটা সব সময় আমি কথা বলবো আল্লাহর দিকে তাকাইয়া। আমি একজনকে একটা কথা বলি, আমার তো এখন সুযোগ আছে, আমি মসজিদের হুজুর, আমার সবাই ভালোবাসে, 100 মানুষ আমার পিছনে নামাজ পড়ে, এই জন্য একটা লোকরে আমি হ্যাঁ প্রতিপন্ন করব, আল্লাহ আবার 200 মানুষের সম্মুখে আমার মতো হুজুরকে অপদস্থ করে দেবে। কি ভাই, দেবে না? সুতরাং এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এখন আবার বাংলাদেশে আরে মেয়ে ভয় পায়, বুঝতেছেন, ওই হুজুর হুজুর করে। এখন আজহারি সাহেব বলছে একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য ওয়েট করতেছে, অনেকটা শুরু করে দিছে। এই কথাকে মিথ্যে বলছে? এখন এতদিন বলছে আজহারি দেশের সম্পদ, এখন বলে আজহারি জামাতের একটা প্রোডাক্ট। অর্থাৎ আপনি অপরাধ করবেন, আপনি মেয়ের ওড়না নিয়ে টানবেন, আমি দেখব, এইটা আমি বলতে পারবো না। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহর ঘোষণা হইছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হইছে আদম জাতি। কি ভাই, মিথ্যে ঘোষণা? এখন আমি একজনের নাম বলি, ফেরাউন, ইনি কি সর্বশ্রেষ্ঠ? ইনি কি আদম জাত না? নমরুদ, ইনি মানুষ না? ইনি কি সর্বশ্রেষ্ঠ? এখন সর্বশ্রেষ্ঠ কারা, এই কথা বলে শেষ করে দেই। আল্লাহ বললেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। একদল দেখবেন টুপি মাথায় থাকে, পাঞ্জাবি থাকে, লেবাস থাকে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, তাসবিহও টেপে, কিন্তু তার সন্তান গাঁজা খায়, রাস্তায় বসে গাঁজা খায়, মেয়েদের ওড়না নিয়ে টানাটানি করে, তার সেদিক খেয়াল নাই। আল্লাহ বললেন, ও ভালো মানুষ নয়, ও কখনো ভালো মানুষ হতে পারে না। এই যে তাসবি টিপতেছে, এই তাসবি থেকে ওর বড় কাজ ছিল ওই সন্তানকে মানুষ করা, সন্তান যেন মেয়ের ওড়না নিয়ে টানাটানি না করে। আবার বললেন, এখন গাঁজার একটা আসর সমস্ত বাংলাদেশে আছে, আছে না ভাই? 12 বছরে পোলা গাঁজা খায়, গাঁজা খাইয়ে বাপ মায়ের হত্যা করে, কি ভাই আছে না? কালকে দেখলাম, ওই কয়েকদিন আগে দেখলাম 11 বছরের এক মেয়ে মায়ের সাথে গেছে ক্যান্সার দেখাইতে হাসপাতালে, সেই রাস্তা থেকে সে উধাও। তাহলে কোথায় বসবাস করি আপনি আমি? আপনার ছেলে রাত্রে কোথায় যায় আপনি দেখেন না? হুজুরে মসজিদে বসে কি করে 2 মাইল থেকে খবর হইয়ে যায়, কিন্তু ঘরে সন্তান ঘুমায়। রাত 12টার পরে আপনার সন্তান কোথায় থাকে?
আপনি যদি খোঁজ না নেন, খোদার কসম, ওই সন্তান আপনাকে হত্যা করবে। হত্যা শুধু এইভাবে হত্যা করলেই হয় না, ও যখন মার্ডার কেসের আসামি হয়ে ফিরবে, ও যখন ইয়াবার সাথে ধরা খাইবে, তখন কি আপনার ভাই পরিবার শেষ না? সুতরাং আপনার ছেলে, আপনার মেয়ে কোথায় কি করে, এর জবাব কিন্তু আল্লাহর কাছে আপনার দিতে হইবে। আপনি একটা টুপি মাথায় দিয়া দাড়ি বড় রেখে ঘোরে, ছেলে কি করে মেয়ে কি করে আর খোঁজ নাই। সুতরাং এখন থেকে ওই প্রত্যেকটা মেয়ে ছেলে আপনার কি করে, মোবাইল কি দেখে, তারে যে মোবাইলটা দিলেন সে এই মোবাইলে কি দেখে, আর ঘন্টার পর ঘন্টা আপনার ছেলে আর মেয়ে কার সাথে কথা বলে, একদিনও আপনি তারে জিজ্ঞেস করেন না। ভালোবাসে বাবা, ও তো আপনারে নিয়ে জাহান্নামে যাইবে। দুনিয়াতে তো আপনার জন্য ও অপরাধ করতেই আছে, পরকালে আপনাকে নিয়েই জাহান্নামে যাবে। সুতরাং আপনাদের কাছে আমার মেসেজ, আপনার সন্তানকে আপনি ঠিক করেন, গাঁজার আসরে যেন যাইতে না পারে, কোনো অপরাধ জানি না করতে পারে। যদি আপনার সন্তানকে আপনি ঠেকান, আমার মেয়েকে আমি ঠেকাই, যদি আমাদের ইসলামী মাইন্ড থাকে, তাহলে দেখবেন দেশটা সোনা হয়ে গেছে। আর যদি আপনি বলেন যা ইচ্ছা তাই করবে, কোনো সমস্যা নাই, তাহলে দেখবেন দেশের অবস্থা কতটা বাজে। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে মানার মতো তৌফিক দান করুন। আমিন।